48 ঘন্টার মধ্যে সাত নুরি হার খুঁজে বের করে কাকিমণিকে উচিত শিক্ষা দিল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আনন্দী আর আদির ম্যারেজ রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরেই সেখান থেকে ঠাম্মির সাথে দেখা করতে যায় আদি আর আনন্দী। তখন গিয়ে দেখে যে ঠাম্মি ঘুমোচ্ছে। তখন আনন্দী বলতে থাকে, যাক ঠাম্মি ঘুমেছে যখন ঘুমোক, আমরা বরং যে কাজটা করতে এসেছি ম্যাডাম সেখানে চলুন, আপনাকে আমি সবটা দেখাই। তখনই অমৃতা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আনন্দী চলো, সব জায়গায় আমরা যেটা খুঁজে বেরিয়েছি সেটা যে এখানে ছিল সেটা আমরা টেরই পাইনি। তখন আনন্দী বলে, এটাই তো স্বাভাবিক ম্যাডাম, আমরা কেউ হারিয়ে গেলে তার ঘরটাই তো খুঁজি না, বাকি সব জায়গায় খুঁজি। তারপরে এই কথা বলে সেই রুমে নিয়ে যায় আনন্দী যেখানে ও আটকা ছিল। তখন আনন্দী গিয়ে বলতে থাকে, স্যার আমি এখানে বন্দি ছিলাম, দেখুন ওই ফ্যানটাও আমি খুলে দিয়েছিলাম এখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু বের হতে পারিনি। আর এখানে জেনারেটর চলে না, যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন কেউ শুনতে পাবে না। তখন আদি বলতে থাকে, সেটাই তো, কিন্তু আপনি এখানে আমাকে খুঁজতে কেন এসেছিলেন সেটাই তো আমি বুঝতে পারছি না। তখন আনন্দী বলতে থাকে, ভাগ্যিস আমি এসেছিলাম স্যার, না হলে তো কত মানুষের জীবন চলে যেত কে জানে, না হলে এত বড় একটা স্ক্যাম চলছে আমি কি জানতে পারতাম? তখন অমৃতা বলে, সেটাই তো। তারপরে আনন্দী বলতে থাকে, আরো অনেক কিছু দেখতে পারতেন ম্যাডাম, না হলে আমি আগুনটা যদি না লাগাতাম। তখন অমৃতা বলতে থাকে, এখানে তাও অনেক কিছু আছে, অনেক কিছু আছে আনন্দী, তোমার জন্য ভাগ্যিস সেগুলো পেয়েছি আমরা, আরো অনেক কিছু পাওয়া যাবে। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ তাহলে চলুন, যে ডক্টরকে আমি কথা বলতে দেখেছিলাম সেই ডক্টরকে আমাদের খুঁজে বের করতে হবে। তখন অমৃতা বলে, হ্যাঁ আনন্দী তুমি চিনতে পারবে না ডক্টরকে দেখে? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি চিনতে পারবো তো, কিন্তু আমার মনে হচ্ছে ম্যাডাম এই ডক্টর কিন্তু একা এই কাজগুলো করেনি, এর উপরেও অনেক বড় একজন মাথা আছে যার হুকুমে এই সবকিছু করেছে, যে সবকিছুর পিছনে আছে। তখন অমৃতা বলে, হ্যাঁ তাহলে চলো ডক্টরকে আমাদের ধরতেই হবে, এতক্ষণে তো সবটা লিক হয়ে গেছে যে আমরা এখানে এসেছি, তাহলে নিশ্চয়ই ডক্টর এতক্ষণে পালানোর চেষ্টা করবে, তাহলে চলো পালানোর আগে তাকে ধরতে হবে। এই বলে অমৃতা বেরিয়ে গেলে আদি আর আনন্দী বেরোতে গেলে হঠাৎ করে আনন্দীর চোখ পড়ে একটা ঘড়ির দিকে। তখন আনন্দী বলতে থাকে, স্যার এই ঘড়িটা কোথা থেকে আসলো, এটা আমি কোথাও দেখেছি। তখন আদি বলতে থাকে, কোথায় দেখেছেন আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, স্যার ওই ডক্টরের সাথে কেউ একজন হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছিল, তার হাতে এই ঘড়িটা ছিল। তখন আদি বলতে থাকে, নিশ্চয়ই তাহলে সেই আপনার মাথায় মেরেছিল, মাথায় মারার সময় হয়তো বা কোনোভাবে লেগে গিয়েছিল, যার কারণে ঘড়িটা খুলে এখানে পড়ে গেছে। তখন আনন্দী বলে, হতেও পারে স্যার। তারপর অমৃতা বলে, চলো তাতে যেতে হবে। এই বলে ওরা ডক্টরকে খুঁজতে থাকে। ঠিক তখনই ডক্টর সেদিক দিয়ে যেতে লাগলেই আনন্দী বলতে থাকে, ওই তো স্যার ডক্টরটা। তখন ডক্টরকে দৌড়ে গিয়ে আনন্দী ধরে আর বলতে থাকে, কোথায় যাচ্ছেন আপনি, কোথায় যাচ্ছেন? তখনই আদি আর অমৃতাও চলে আসে। তারপর ডক্টর বলে, আপনি কে বলুন তো, আপনি আমাকে এভাবে ধরে ফেললেন? তখন আনন্দী বলতে থাকে, কি যে বলেন না, আপনি আমাকে চিনতে পারছেন না, কিন্তু আপনাকে তো আমি ঠিক চিনতে পারি। সেই দিন গাড়ির মধ্যে আপনি ওই কার্টুনগুলো ভরছিলেন না, যেখানে এত এত স্ক্যাম ছিল? তখন ডক্টর বলতে থাকে, কি মিথ্যে কথা বলছেন, বাজে কথা বলছেন বলুন তো? তখন অমৃতা বলে, বাজে কথা বলছে, বাজে কথা বলছে, এই বলেই দুটো চড় মারলেই ডক্টরকে বলতে থাকে, আরো শোন, কত কিছু যে বেরোবে কে জানে, তোকে তো ধরে নিয়ে তারপরে সবটা বের করবো। ঠিক তখনই সেখানে নন্দিনী চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে ম্যাডাম? তখন অমৃতা বলে, দেখুন আপনাদের হসপিটালের ডক্টর, উনি এই কাজগুলো করেছে, কাজগুলোর সাথে যুক্ত আছে। তখন নন্দিনী সে ডক্টরের কাছে গিয়ে বলতে থাকে, ছি ছি ডক্টর, আপনি এগুলোর পিছনে ছিলেন, আমি তো ভাবতেই পারছি না আপনি এতদিন ধরে আমাদের মেডিনিস্টের সাথে আছেন, অথচ আপনি এত বড় একটা জালিয়াতি করেছেন আমাদের মেডিনিস্টের পিছনে, সেটা তো আমরা বুঝতেও পারিনি। ম্যাডাম ওনাকে নিয়ে যান, কোনোদিনও যেন উনি আর বেরোতে না পারে। তখনই সুপায়ন গিয়ে কলার ধরে ডক্টরের আর বলতে থাকে, এত বড় সাহস আমাদের হসপিটালে থেকে আমাদের বদনাম করা। তখন ডক্টর সুপায়নকে বলতে থাকে, দেখো আমি যদি ফেসে যাই না তাহলে তোমাকেও ফাঁসতে হবে, সবার নাম বলে দেবো আমি, ম্যাডামের নামও বলে দেবো। তখনই ডক্টরের কানে কানে সুপায়ন বলতে থাকে, দেখো কালকের মধ্যে তোমাকে বের করার ব্যবস্থা করা হবে, তুমি একদম চিন্তা করো না। ঠিক তখনই অমৃতা বলতে থাকে, না কেউ আর বাঁচতে পারবে না, কেউ না, সবাইকে আমরা ধরবো। তখন এই কথা শুনে সুপায়ন ভয় পেয়ে যায়। ওইদিকে আনন্দী আদিকে বলতে থাকে, ঠাম্মি, ঠাম্মির সাথে দেখা করবো চলুন। তারপর ঠাম্মির কাছে যায় আদি আর আনন্দী। ঠাম্মির মাথায় হাত বুলালেই ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তুই এসেছিস, সই তুই এসেছিস? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি এসেছি, কটা দিন মাত্র ছিলাম না, শরীরে কি অবস্থা করেছো বলো তো? তখন ঠাম্মি বলে, তুই এসে পড়েছিস, ব্যাস আমি এখন সুস্থ হয়ে যাবো দিদি ভাই, সুস্থ হয়ে যাব। তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি তুমি চিন্তা করবে না, তুমি যতদিন এখানে থাকবে আমি এখানেই পড়ে থাকবো তোমার কাছে। তখন ঠাম্মি উঠে বসে আর উঠে বসে বলতে থাকে, দাদু ভাইয়ের তো ফুলটুসি ম্যাডামের সাথে বিয়ে ছিল। এ দাদু ভাই, ফুলটুসি ম্যাডাম তার মানে বিয়ে? তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি ওই বিয়ে আমি ভেঙে দিয়েছি, তুমি তো জানোই এইসবে আমি একাই 100। তুমি কি ভেবেছো আমার বরকে ওই ফুলটুসি ম্যাডাম বিয়ে করে নেবে? আমি সব ভেঙে দিয়েছি, ভেস্তে দিয়েছি, ওনাকে এমন উচিত শিক্ষা দিয়েছি না। তখন ঠাম্মি খুশি হয়ে যায়, বলতে থাকে, দাদু ভাই আমাকে বাইরে নিয়ে চল না, আমি এখানে থাকবো না, এখানে থাকবো না আমি। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার, ঠাম্মির সব দায়িত্ব আমার, সব কিছু আমি করব। তখন এই কথা শুনে আদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি এখন সব বুঝতে পেরেছি, ঠাম্মি আর যদি কথা বলো না এখন ঘুম পাড়িয়ে দেবো। তখন ঠাম্মি বলে, শোন দাদু ভাই, আমি না এখন একদম সুস্থ, আমাকে আর তুই কিছু করতে পারবি না, আমি আর ভয় পাবো না। তখন আনন্দী বলে, স্যার ঠাম্মিকে বাড়িতে নিয়ে চলুন না। তখন আদি বলে, ঠিক আছে, এখন তো আর আটকে রাখা যাবে না, তাহলে আমি রিলিজ পেপারটা নিয়ে আসছি। এই বলে ঠাম্মিকে নিয়ে আনন্দী আর আদি বাড়িতে যায়। তখন ঠাম্মিকে দেখে বিজয়া সহ সবাই খুব খুশি হয়ে যায়। তখন সুমনা তনুশ্রী বলতে থাকে, ঠাম্মি তুমি চলে এসেছো, চলে এসেছো তুমি? তখন বিজয়া বলে, মা আপনি চলে এসেছেন? তখনই আদির বাবা চাচা সবাই রাগ হয়ে যায় আর আদির বাবা বলতে থাকে, মা তোমার শরীরটা এখন ভালো নয়, এখন এই সবকিছুর মধ্যে তোমাকেও আনতে হলো, তোমাকেও জড়াতে হলো। তখন ঠাম্মি বলতে থাকে, শোন বড় খোকা, আমি না এখন একদম সুস্থ আছি, বুঝতে পেরেছিস? আর এত সুন্দর করে বাড়িটা সাজানো, এত কিছু করলি তোরা, সেখানে আমি না হলে হয় বলতো? আর আমার দিদি ভাই বাড়িতে এসেছে, আর আমার বাড়িতে আমিও ঢুকতে পারবো না বড় খোকা? তখনই আদি বাবা বলতে থাকে, না না মা, সেই কথা বলিনি আমি। তখন ঠাম্মি আনন্দী আর আদিকে বলতে থাকে, তোমরা ওখানেই দাঁড়াও, একটু এগোবে না, বুঝতে পেরেছো? আর আমি আমার ঘরেও যাব না। তখন আদির বাবা বলতে থাকে, মা বিশ্বাস করো আমি না কিছু ভেবে বলিনি। তখনই ঠাম্মি বিজয়কে ডেকে বলতে থাকে, বড় মামা শোনো, এখন কি আমাকে সবটা বলে দিতে হবে? তখন কানে কানে বিজয়াকে কিছু বললে বিজয়া সুমন আর তনুশ্রীকে নিয়ে ভিতরে চলে যায়। তখনই কাকিমা বলতে থাকে, আচ্ছা মা, দিদিকে কি বললেন, আমাকে বললেন না? তখন ঠাম্মি বলে, শোনো বৌমা, তোমাকে বলার হলে তো তোমাকেই বলতাম, বড় বৌমাকে বলার কথা তাই বড় বৌমাকেই বলেছি। তখন অয়ন্তিকা বলতে থাকে, ঠাম্মি তুমি কি এখন পরিবারটাকে ভাগ করতে চাও নাকি? মাকে ডাক দিয়ে কথা বললে, অথচ কাকিমণিকে কিছু বলছো না? তখন ঠাম্মি বলে, ও মা, পরিবারটা তো আগেই ভাগ হয়ে গেছে, দেখিস না তুই? তখন এই কথাতে অয়ন্তিকা অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে বরণ ডালা নিয়ে এসে আনন্দী আর আদিকে বরণ করতে থাকে বিজয়া। তখনই আদির বাবা বলতে থাকে, সবকিছু কি দরকার ছিল মা? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ দরকার ছিল তো বড় খোকা, দরকার না থাকলে কি আর এই সবকিছু করেছি বলতো? আমার নাতবউ নিজেকে প্রমাণ করেছে নির্দোষ হিসেবে, এই বাড়ির যে যোগ্য বউ সেটা প্রমাণ করেছে, তাহলে কেন সে তাকে বরণ করা হবে না বলতো? সে কত বড় একটা লড়াই জিতে এসেছে। তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি এবার কিন্তু আমার লজ্জা করছে, তুমি আর বাড়িয়ে বলো না। তারপর বরণ করা শেষ হয়ে গেলেই তখন আনন্দী আদিকে বলতে থাকে, এবার আরো সবাই না আমাকে কথা দিয়েছিল, তার কথাগুলো রাখলেই হয়। তখন আদি বলতে থাকে, শোনো আমি না ডাক্তার, আমি না সবকিছু ভুলে যাই না। ঠিক তখনই ঠাম্মি বলতে থাকে, আজকে পার্টি হবে পার্টি। এই কথা শুনে আদির বাবা চাচারা বেরিয়ে গেলেই তখন ঠাম্মি বলতে থাকে, যারা আজকে এই পার্টিতে না থাকবে তারা আমার সম্পত্তির কানাকড়িও পাবে না। তখনই সবাই সেখানে দাঁড়িয়ে পড়ে আর ছোট কাকিমাও সেখানে দাঁড়িয়ে পড়ে। তখন আনন্দী বলতে থাকে, আগের বারও তো আমরা আনন্দ করেছিলাম, কিন্তু কাকিমণি যদি ওসব না মেশাতো না তাহলে কিছু হতো না। আচ্ছা কাকিমণি কথা দিন তো যে আপনি আর ওসব মেশাবেন না। তখনই কাকিমণি বলতে থাকে, আমি তো কথা দেবো, কিন্তু তুমি কথা দাও তো যে যেই হারটা তুমি যাওয়ার সময় নিয়ে গেছিলে সেই হারটা খুঁজে দেবে। তখন আনন্দী অবাক হয়ে যায়, বলতে থাকে হারটা মানে? তখন কাকিমণি বলতে থাকে, হ্যাঁ মায়ের সাতনরি হার, সেটা তো তুমি চুরি করে পালিয়েছিলে না? যা শুনে আনন্দী পুরো চমকে যায়। তখন বিজয় বলতে থাকে, আচ্ছা ছোট, এসব বলার কি দরকার আছে? তখন কাকিমণি বলে, কেন? ও তো সবকিছু নাকি ফেরত দিয়েছে, তাহলে মায়ের সাতনরি হারটা তো মায়ের গলা থাকবে না, সেটা তো খুঁজে বের করতে হবে, সেটা তো দিতে হবে। তখন আনন্দী বলতে থাকে, আচ্ছা তোমরা কি মনে করো যে মায়ের সাতনরি হার আমি চুরি করতে পারি? এরকমই মনে হয় তোমাদের? ও এটা তো লাহিড়ী বাড়ি, এটা তো প্রমাণে বিশ্বাস করে তাই না? তখন সুমনা তনুশ্রী বলে, কি বলছো তুমি আনন্দী, এখন কি তুমি এটাও প্রমাণ করবে যে তুমি চুরি করোনি? তখন আনন্দী বলতে থাকে, 48 ঘন্টা, এই 48 ঘন্টার মধ্যে আমি প্রমাণ করে দেবো যে আমি হারটা নিইনি, আর হারটা খুঁজে বের করে আমি ছাড়বো। তখন এই কথা শুনে কাকিমণি সহ সবাই অবাক হয়ে আনন্দের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।